আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোনের ফেসবুক মেসেঞ্জারটি আপনি লক করে রাখবেন, কাজটি করার জন্য আমরা আমাদের স্মার্টফোন থেকে মেসেঞ্জারে চলে যাব। এই যে মেসেঞ্জার, তো মেসেঞ্জারে আসার পর এরকম দেখাবে। এখান থেকে এই যে উপরে দেখেন চ্যাট, এর বাম পাশে যে থ্রি লাইন একটা চিহ্ন আছে দেখেন, কিছু সংখ্যা দেখাইতেছে এখানে। তো এখানে চাপ দিয়ে দিবেন। এখানে চাপ দেওয়ার পর এরকম আসবে। এরকম আসলে দেখেন আমার প্রোফাইলের ছবির যে ডান পাশে সেটিংসের যে চিহ্নটা আছে গোলবৃত্তের মতো, এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, তো এখানে চাপ দিয়ে দিবেন। এখানে চাপ দেওয়ার পর এখানে আপনি মূলত অপশনটা পেয়ে যাবেন। যেমন এই যে নিচে দেখেন, এই যে প্রথমে সিকিউরিটি, এখানে লেখা আছে অ্যাপ লক, তো এখানে আমি চাপ দিব। এই অপশনটা দেখেন, তার আগে দেখিয়ে নিই, অপশনটা কিন্তু অফ করা আছে। তো এখানে চাপ দিব আমরা। চাপ দেওয়ার পর দেখেন এখানে বলতেছে আনলক উইথ বায়োমেট্রিক্স, ঠিক আছে। তো আপনার ফোনে আপনি প্রথমে সেটিংস থেকে আপনার ফিঙ্গারপ্রিন্ট লকটা সেট করে নেবেন, তাছাড়া হয়তো এটি কাজ করবে না। তো এখানে আসার পর দেখেন আনলক উইথ বায়োমেট্রিক্স, এখানে এই যে এখানে চাপ দিব। চাপ দিলে এটা দেখেন বলতেছে messenger locked, use biometrics to unlock. তো আপনার ফিঙ্গারটা আপনি দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম, দেখেন নিয়ে নিছে। তো এখন বলতেছে লক স্ক্রিন, মানে লকটা কত সময় পর পর হবে। দেখেন বলতেছে 1 মিনিট আফটার লিভিং মেসেঞ্জার, যখন আপনি মেসেঞ্জার থেকে বের হয়ে যাবেন তার 1 মিনিট পরে লক হবে। আবার বলছে যে 15 মিনিট আফটার লিভিং মেসেঞ্জার, অর্থাৎ 15 মিনিট পর, 1 আওয়ার আফটার লিভিং মেসেঞ্জার, 1 ঘন্টা পর। তো আমরা এখান থেকে কি করব, আফটার I leave messenger, মানে আমি যখনই মেসেঞ্জার থেকে বের হয়ে যাব তখনই এই লকটা হবে। তো এখন এখান থেকে যদি বের হয়ে আসি, আমি বের হয়ে আসার পর তো এখন কি করব, আমি যদি মেসেঞ্জারে যাই, এখন দেখেন এই যে ফিঙ্গারপ্রিন্ট চাইতেছে। এখন যদি আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিই তাহলে কিন্তু আমি মেসেঞ্জারে প্রবেশ করতে পারবো। এই দেখেন, তো এভাবে আপনি অতি সহজে আপনার মেসেঞ্জারে ফিঙ্গারপ্রিন্ট লক দিয়ে রাখতে পারবেন আপনার নিরাপত্তার জন্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি দেখতে লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।